দুটো কাঁচা ডিম আর একটা সিদ্ধ আলু দিয়ে দুপুরের লাঞ্চে এই ইউনিক রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম এবং দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে দুটো ডিম দিয়ে আমি রেসিপিটি তৈরি করছি। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা সিদ্ধ আলু। আলুটা হাত দিয়ে আমি ম্যাশ করে দিয়ে দিয়েছি, তবে তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে পারো, তাহলে কিন্তু ভিতরে কোনো দলাভাব থাকবে না। এবার অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি সামান্য, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর সামান্য হলুদ গুঁড়ি। সব কিছুকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেবে। আমি এখানে চামচ দিয়ে একটু টাইম ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু হাত দিয়েই ম্যাশ করে দিয়েছিলাম তাই মিশাতে একটু টাইম লাগলো। তবে তোমরা যদি মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে সিদ্ধ আলুটা দাও তাহলে কিন্তু সময় বেশি লাগবে না। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং সামান্য তেল ব্রাশ করে নিলাম সব জায়গায়। তারপর দিয়ে দিয়েছি ডিম আর আলুর মিশ্রণটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দিলাম। এখানে যদি তোমরা একটু মোটা করে ডিমটা ভেজে নিতে চাও তাহলে চারিদিকে ছড়িয়ে কম দেবে, তাহলে কিন্তু মোটাই থাকবে। তো তিন চার মিনিট ভেজে নেওয়ার পর তো দেখো এক সাইড কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য সাইডটা উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আরও কিছু সময় ওয়েট করব। তো আরও দু তিন মিনিট ওয়েট করার পর দু সাইডটা যখন বেশ ভালো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আর আঁচটাকে একদমই লো রেখে ভেজে নিতে হবে, তাহলে ভিতরটা খুব ভালো ভাজা হবে। আর ঠিক এই রকম মোটা করেই আমি কিন্তু ডিমটা ভেজে নিয়েছি। তো চলো এবারে পিস পিস করে কেটে নেওয়ার জন্য প্রথমে ছুরি দিয়ে এক সাইড থেকে ঠিক এইভাবে লম্বাভাবে কেটে নিলাম। ঠিক একইভাবে উল্টো সাইড থেকেও একই রকমভাবে কেটে নেওয়ার পর ঠিক এইরকম সাইজের ডিম আলুর ধোকলাটা তৈরি হয়েছে। এবার এক এক করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতেই পারছো কতটা মোটা হয়েছে। তোমরা যদি এর থেকেও একটু মোটা করে তৈরি করতে চাও তাহলে পরিমাণে বাড়িয়ে দেবে, তা না হলে একটু কম জায়গায় ডিমটা ভেজে নিলে আরও একটু মোটা হয়ে যাবে। এবার চলে যাব মেইন রান্নার দিকে। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং ভালো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাও ভালো গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তারই সঙ্গে সামান্য গোটা জিরে দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। বেশ মিহি করে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি।
খুন্তির সাহায্যে নেড়েচেড়ে তেলের সঙ্গে হালকা ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে আর ঠিক এই রকম কালার ধরেছে, দিয়ে দিলাম এক চামচ আদা আর রসুন গ্রেট করা। তেলের উপর নেড়েচেড়ে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। তার জন্য প্রথমেই দিয়ে দিয়েছি সামান্য ধনে গুঁড়ি, সামান্য গোলমরিচ গুঁড়ি আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তেলের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। নেড়ে চেড়ে হালকা মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেই রকম ঝোলটা রাখতে চাইছো সেই হিসেবেই জলটা অ্যাড করতে হবে। আর এই রেসিপিতে জলের পরিমাণ এমনি একটু বেশি দিতে হয়, তা না হলে ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে যায়, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে আমি মিডিয়াম ঝোল দিয়েছি। জাল উঠে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে জালটা যখন বেশ ভালো উঠে গেছে সেই টাইমে ডিম আলুর ধোকলাটা দিয়ে দিচ্ছি। আবারও বলি, যে যেই রকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবেই কিন্তু জলটা অ্যাড করবে। ডিমটা দিয়ে দেওয়ার পর ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিলাম। ভালো করে ডুবিয়ে দিয়ে এবার একটা ঢাকনি দিয়ে কিছু সময় জাল করে নেব, যাতে ঝোলের রসটা ধোকলার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। দু থেকে তিন মিনিট আমি জাল করে নিয়েছি, তারপর ঢাকনি তুলে নিলাম। তো দেখতেই পারছো ঝোলটা কিন্তু বেশ শুকনো হয়ে আসছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। রেসিপি আমাদের একদমই তৈরির দিকে। শেষে ধনেপাতা ছড়িয়ে সামান্য গরম মশলা ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমরা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারি। তো বন্ধুরা, ঘরে যদি কিচ্ছু না থাকে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়, মাছ মাংস থেকে কোনো অংশেই কম না। তো একদমই রেডি আমাদের রেসিপি। আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বন্ধুদেরকেও শেয়ার করে দিও। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।